তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে স্পিকারটি দেখতে পাচ্ছেন সুইটনের ছশো, অরিজিনাল পেপার কয়েল আছে। তো এই স্পিকারটা আঠেরো পিস আছে, বিক্রি আছে, যদি কারো লাগে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। অরিজিনাল পেপার কয়েল আছে, কোনো পেপার কয়েল চেঞ্জ করা নেই। সামনের দিকটাও দেখিয়ে দিচ্ছি। আঠেরো পিস মতো আছে, কারো লাগলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। সুইটন ছশো। আর পাঁচশো আছে, কিছু দেখিয়ে দিচ্ছি। পাঁচশোর এই মডেলটা আছে, সুইটন পাঁচশো বারো ইঞ্চি, এটা বারো পিস মতো আছে। এটাও যদি কারোর লাগে তো যোগাযোগ করে নিতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন কারো যদি লাগে। এর সামনের দিকটা দেখিয়ে দিচ্ছি, এর সামনের লুকটা। এটা বারো পিস আছে, কারো যদি লাগে যোগাযোগ করে নেবেন। বারো ইঞ্চি পাঁচশো সুইটনের গোল্ড। এই ক্যাবিনেটটাও বিক্রি আছে, বয়স দু থেকে আড়াই মাস বয়স আছে ক্যাবিনেটটার। এই ক্যাবিনেটটা বিক্রি আছে, যদি কেউ নিতে চান তা নাম্বারটায় যোগাযোগ করবেন। আর এই ক্যাবিনেটটাও বিক্রি আছে, এই ক্যাবিনেটটাও যদি কারোর লেগে থাকে, দরকার লাগে, তাহলে নাম্বারে যোগাযোগ।